কেয়ামতের নির্ধারিত এটি হবে এবং এই দুনিয়াতে হবে যখন সবকিছু ধ্বংস হবে, এক আল্লাহ ব্যতীত আর কোনো কিছু থাকবে না, তখন তিনি পুনরায় পৃথিবী বানাবেন। এটা রবারের মতো টেনে বড় করবেন এবং সূর্যকে পৃথিবীর নির্দিষ্ট একটা সীমানায় আনবেন। কতটুকু আনবেন তা কোনো সহি হাদিস নেই, তবে খুব কাছেই আনবেন। যত রুহু ছিল সকল রুহুকে এখানে একত্র করবেন। সবাই শুধু একটা পা রাখার মতো জায়গা পাবে। এত মানুষ, এত জিন, শুধুমাত্র পা রাখার জায়গা হবে। সবাই তখন ভাববে কি করেছিল তারা, কি হয়েছিল তাদের। তখন সবার মনে পড়বে তারা কোথায় ছিল। সবাই থাকবে উলঙ্গ অবস্থায়। আমি, আপনি, আপনার মা, আপনার বোন, আপনার বাবা, আপনার ভাই, আপনার স্ত্রী, যাদের জন্য এই দুনিয়া সাজাচ্ছেন। প্রত্যেকে সেদিন কাপড়বিহীন থাকবে, কিন্তু কারো এতটুকু সাহস হবে না চোখ খুলে একবার পাশের জনকে দেখতে। সবাই তখন বারজাখের শাস্তির কথা ভাববে, দুনিয়ায় কৃতকর্মের কথা ভাববে। পরিস্থিতি কি হবে একবার ভাবুন। পঞ্চাশ হাজার বছরের মতো একটা দিন, সূর্য থাকবে মাথার উপর। আবার আফসোস তো আছেই। একবার ভাবো মুসলিম, একবার কি হবে সেই দিন। আজ গান শুনছেন, হারাম রিলেশন সম্পর্ক, সুদ খাচ্ছেন, গেম খেলে সময় নষ্ট করছেন, চোখ দিয়ে তাকিয়ে মজা নিচ্ছেন, নামাজ ছেড়ে দিচ্ছেন, দাড়ি কেটে ফেলছেন। আজ যেভাবে আল্লাহ তাআলাকে ভুলে গেছেন, আল্লাহ তাআলা সেদিন আপনাকে ওইভাবে ভুলে যাবে। এটা আল্লাহ নিজে বলেছেন কোরআনে। একবার ভাবো কি হবে ভয়ঙ্কর সেই দিন, যখন জাহান্নাম গর্জন করতে করতে আসবে, তখন সকল মানুষ গর্জন শুনে জ্ঞান হারিয়ে ফেলবে, যদিও তা পাঁচশো বছরের দূরত্ব থাকবে। কিছু মানুষ আফসোস করতে করতে নিজের আঙ্গুলের মাংস কামড়িয়ে গিলে ফেলবে। সে হাতের যন্ত্রণা অনুভব করবে না, শুধু আফসোস আর আফসোস করবে। যখন জাহান্নামকে তাদের সামনে হাজির করা হবে, পরিস্থিতি কি হবে একবার ভাবুন। নিজের মা, আপন মা, যে মা তার সন্তানকে ছাড়া দুনিয়াতে থাকতে পারে না, সে মা ওই জাহান্নামকে দেখার পর আল্লাহকে ঘুষ দিতে চাইবে, নিজের সন্তানকে বলবে, আল্লাহ আপনি আমার এই সন্তানটাকে নিয়ে নিন, তবু আপনি আমাকে জাহান্নাম জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আপন বড় ভাই, যে ভাই বোনের দিকে কেউ তাকালে চোখ তুলে নিত, সে ভাই বলবে, আল্লাহ আপনি আমার এই বোনকে নিয়ে নিন আর আমাকে এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। যে স্ত্রীকে খুশি করার জন্য এত কষ্ট করেছেন, আল্লাহর নফরমানি করেছেন, সেদিন সে স্বামী তার স্ত্রীকে তুলে দিবে আল্লাহর হাতে, শুধুমাত্র জাহান্নাম থেকে বাঁচার জন্য। পরিস্থিতি কি হবে সেদিন ভাবো মুসলিম, সবাই শুধু নিজের স্বার্থ খুঁজবে, এমনকি নবী রাসূলগণও। সূর্যের তাপ এত ভয়ঙ্কর হবে যে একদিকে উলঙ্গ অবস্থায় গরম আর অন্যদিকে দুনিয়ার কথা আর আফসোস করতে করতে ঘেমে যাবে, এবং সেই ঘাম হবে কারো হাঁটু সমান, কারো কোমর সমান, কারো গলা সমান, কারো কান সমান, আবার কেউ ঘামে হাবুডুবু খেতে থাকবে। ওই দিনের মতো ভয়ঙ্কর দিন নাই। এক জায়গায় কতক্ষণ না খেয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন? তাও যদি খালি একটা মাঠে উলঙ্গ অবস্থায় রাখি পারবেন? পারবেন না। সেই দিন তারা টিকে থাকতে পারবে যারা দুনিয়ায় আল্লাহ তাআলার জন্য সর্বদা সময় দিয়েছেন। তারা পারবে যারা এই দিনের কথা স্মরণ করে সর্বদা এই দিনের প্রস্তুতি নিয়েছেন। ধোকাহীন দুনিয়ায় নয়, চিরস্থায়ী সুখ পাওয়ার জন্য যারা সর্বদা দুনিয়ায় ধোকা থেকে বেঁচে আল্লাহর জন্য নিজের নফসকে বিক্রি করে দিয়েছেন আল্লাহর কাছে, তারাই সেখানে টিকে থাকতে পারবে। একটাই নসিহা করব, সর্বদা আল্লাহর জন্য সময় খুঁজুন এবং বেশি বেশি করে ইবাদত করুন। তো আপনাদের ভালোবাসায় কালকে একটা পেজ খুলছি, পেজের লিঙ্ক আমার টিকটকের বায়োতে দেওয়া আছে। যারা যারা আমার মন থেকে ভালোবাসেন তারা আমার পেজটাতে ফলো দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and copy link করে দিবেন।